আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো এখানে দুই ট্রেনের মাল আছে, আপনার 20 পিস বাচ্চা আছে, যাবে হচ্ছে হলো বরিশাল একটা আপুর। আপু আসলে গতকাল 10:30 দিকে পেমেন্ট করছিল। আমি আসলে ঘুমাই গেছিলাম, ঘুমানো যাওয়ার পর আপু অনেকবার ফোন দিয়েছে, 7বার। আমি আসলে যেহেতু রোজা চলতেছে, রোজা ছিলাম, হ্যাঁ ক্লান্ত হয়ে গেছিলাম, ঘুমাই গেছিলাম। তো পরে দেখি যে আপু 7বার ফোন দিয়েছে, আমি চেহেরিতে উঠে তারপরে আপুকে ফোন দিয়ে জানালাম, আপু টাকা আসছে, সমস্যা নেই, আমি সকালে দিয়ে দিব। তো আসলে বাচ্চাগুলো যাচ্ছে। আর প্রথমত আসলে এত কথা বললাম এই জন্য যে আপনারা অনেকে টাকা দেওয়ার পরে যদি প্রতারিত হবেন বলে এরকম আসলে টাকা দিতেও চান না আমাকে, আর অনেক কথাও শুনতে হয়। আমি আপনাদের সবাই সবসময় বলি যে আপনারা সাধারণত টাকা দিলে, পেমেন্ট করলে অবশ্যই মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা সারা বাংলাদেশে দেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে যে নেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অ্যাপের মতো অবশ্যই আগে করতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। তো এখন নগদ পেমেন্ট করছিল। তো যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনেকে আমার ঠিকানা জানতে চান, আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। যারা আসতে চান আমার খামারে, খামারে এসে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট করে দিলে আমি মাল আপনাদের নির্দিষ্ট ঠিকানা মতো পৌঁছায় দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।